তো guys, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে সবাইকে হ্যাপি holi, আগে থেকেই হচ্ছে এটা যাবে পরে ভিডিওটা। তো আজকে এখন সবাই holi খেলবে, দেখো holi তো বন্ধুরা, এখন কালকের পর আবার আমি আজকে ভিডিওটা শুরু করেছি। এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটুখানি যাচ্ছি হলো হাতিবাগানে, মানে শ্যামবাজারের ওখানে। ওখান থেকে কি কি করবো সেগুলো তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। তো চলো এখন আমি বেরাই, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে ফাইনালি বেরিয়ে পড়েছিলাম। তোমাদেরকে আগেই বললাম হাতিবাগান যাবো ভেবেছিলাম, তো সেই হিসাবেই বেরিয়েছিলাম। কিন্তু তারপর আমার হাজব্যান্ড বললো সানডে হয়তো চাঁদনি মার্কেট খোলা থাকবে কি থাকবে না, তো চলো কিন্তু দেখি একবার ট্রাই করে। তো ওখানে গিয়ে পৌঁছেই দেখলাম যে সানডেতে পুরো মার্কেটই খোলা রয়েছে। হচ্ছে মানে জানি না কোইন্সিডেন্টলি নাকি হচ্ছে এই সেদিনকের জন্য মানে ও প্রত্যেক সপ্তাহে খোলা থাকে সেটা আমি জানি না। চাঁদনিতে আমার যে মার্কেটটায় মেন কাজ ছিল তো সেই মার্কেটটা পুরোটাই খোলা ছিল। এবার বলি তোমাদেরকে যে আমি এখানে কি করতে এসেছিলাম। তো আমি এখানে এসেছিলাম হলো একটা ট্রাইপড কিনবো বলে, আর একটা হচ্ছে মানে মাইক, যেটাতে আমি ভয়েস ওভার দেবো, কারণ আমাদের সামনেই ট্রিপ আছে, ওর জন্য আমার একটা ট্রাইপডের খুব দরকার ছিল। অনেকদিন ধরে আমার পুরোনো ট্রাইপডটা প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করছিল। তো দেখলাম এখানে মার্কেটে অনেক দোকানই বেশ বসেছে ফুটের ওপরে, এবং তাদের দোকান বললো যে ভেতরের দিকে আছে, কিন্তু এখন কাজ চলছে বলে বন্ধ। তো দেখো এখানে আমি এখন মাইকটা সাউন্ড টেস্টিং করাচ্ছিলাম। তো তারপর আমার ফাইনালি পছন্দ হয়ে গেছিলো দুটো জিনিস। তো দুটো জিনিস আমি নিয়েছিলাম, এই ট্রাইপডটা আর এই মাইকটা। তো এই দুটো মিলিয়ে দাম পড়েছে হলো আমার হলো অনেক দরাদরি করে আমি 600 টাকা দিয়ে নিয়ে এসেছি, কিন্তু দাম বলেছিল হলো 1300 টাকার কাছাকাছি। এরা কিন্তু অনেক রকম দাম বলে, কিন্তু হচ্ছে তোমাদেরকে একটুখানি বার্গেন করে এবং দেখে শুনে বুঝে শুনে নিতে হবে। ওনারা একটা কার্ডও দিয়ে দিয়েছে, যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু গিয়ে এটা দেখাতে পারলে আবার হচ্ছে মানে ফেরত করে দেবে ওরা, জিনিসটা দিয়ে নতুন রিপ্লেস করে দেবে। ফেরত তো হয় না টাকা, মানে রিপ্লেসমেন্ট করে দেবে। তো তারপরে আমি চলে এসেছিলাম হলো স্মার্ট বাজারে যাবো বলে, কারণ আমাদের হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য অনেক কিছু স্ন্যাক্স আইটেম লাগবে, তো সেটার জন্য কেনার জন্য আমি হাতিবাগানে এসেছিলাম। তো দেখো এখানে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমার বর বলছে কি এই দিক দিয়ে এন্ট্রান্স নেই ওদিকে, ও এরকমই মাঝে মাঝে কনফিউজ করে দেয় আমাকে। আমি তারপর বললাম যে না, সামনে এন্ট্রান্স লেখা আছে দেখো। তারপরে আমরা গিয়ে সামনেই দেখতে পেলাম যে ছোট্ট করে এন্ট্রান্স লেখা রয়েছে এক্সিট গেটের কাছেই। ও এটা দেখে কনফিউজ হয়ে গেছিল যে এক্সিট লেখা। তারপরে এখানে দেখো আমি পৌঁছে গেছিলাম। পৌঁছে তারপরে হলো বললো যে ওপর ফ্লোরে ওটস এই জিনিসগুলো পেয়ে যাবে। তো ওপরের দিকে আমি মানে ওপরে সেকেন্ড ফ্লোর সরি ফার্স্ট ফ্লোরে এলাম। তো ওখান থেকে আমি তারপরে সমস্ত অনেক কিছু জিনিস কিনে নিয়েছিলাম আমাদের মানে ট্যুরে যা যা লাগবে, অনেক রকম স্ন্যাক্স আইটেম, বিস্কিট, চানাচুর। তারপরে হলো যেহেতু কালকে দোল আছে তাই জন্য সবাই বাড়িতে আসবে, এবার কোল্ড ড্রিঙ্কসও লাগবে। এখানে কোল্ড ড্রিঙ্কসের ভালো অফার চলছিল, কিন্তু আমাদের অত লাগবে না বলে আমরা একটা বটলই নিয়েছিলাম। আর এখানে দেখো সবকিছুর ওপরে কিছু না কিছু ডিসকাউন্ট থাকেই।
যারা স্মার্ট বাজারে যাও বা এখান থেকে কেনাকাটি করো তারা কিন্তু জানবে। এখানে দেখো পুরো ফুল প্যাকড আপ আমরা এখানে একটা বড় এ নিয়ে নিয়েছিলাম। আমি তারপর ওকে বললাম এত বড় নিয়ে কোনো লাভ নেই, একটা ছোট্ট ট্রলি খোঁজো। তো তখন ও ছোট্ট এটা খুঁজে পেয়েছিল, তো ওখানটা নিয়েই আমরা এখন নিচের দিকে যাব হলো বিলিং করাতে, কারণ আমাদের কেনাকাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিল ফাইনালি। তো তারপরে আমি দেখো পরের দিনকে ব্লগটা।
Hello guys, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে সবাইকে হ্যাপি holi আগে থেকেই হচ্ছে এটা যাবে পরে ভিডিওটা। তো আজকে এখন সবাই holi খেলবে। দেখো holi সবাই চলে গেছে ওপরে রেডি হয়ে, আমি এখন যাচ্ছি, গিয়ে এখন দেখি জামা কাপড়গুলো তুলি। হ্যাঁ সবার হ্যাঁ holi খেলা স্টার্ট হয়ে গেছে। এই দেখো সব জল মেখে সব অলরেডি সব ভূত হয়ে গেছে। আর এইটাকে দেখো, পুচকেটাকে দেখো, দেখো এইটাকে দেখছো, এই দুটোকে দেখো।
আমার ওপরে উঠতে একটুখানি দেরি হয়েছিল ছাদে, ততক্ষণে দেখছি সবাই অলরেডি রং খেলে ভূত হয়ে গেছে। আর আমার হাজবেন্ডও অলরেডি রং মেখে ভূত হয়ে গেছিল, যেটা দেখে আমার তখন প্রচন্ড রাগ হয়েছিল যে আমার কাছ থেকে রং না মেখে সবার কাছে রং মেখে নিয়েছিল। তাই জন্য আমি একটুখানি আপসেট হয়ে গেছিলাম, ওকে আর রং লাগাইও নি সেদিনকে, শুধু একটুখানি দিদিদেরকে লাগিয়েছিলাম আর জামাইবাবুরা আমাকে লাগিয়েছিল দিয়ে। কিন্তু তারপরে বেশ ভালোই মজা হয়েছিল, সবাই মিলে দেখতেই পাচ্ছ ওপর থেকে জল ছোড়া, রং গুলে ছোড়া, বেলুন মারা, কি না করেছি আমরা। আর নিচে বাচ্চাগুলো কেস খেয়ে যাচ্ছিল যখন ওপর থেকে আমরা বেলুন ছুটছিলাম আর লোকগুলো যাচ্ছিল, ভাবছে হয়তো এই বাচ্চাগুলোই ছুটছে। তো যাই হোক, এখানে দেখো ছোট পুচকেগুলো কিন্তু দারুণ মজা করেছে এবং জলও প্রচন্ড মেখেছিল। শেষ পর্যন্ত আরো খেলা হতো, কিন্তু উপরের কলটা ভেঙে যাওয়াতে তারপরে আমরা নিচে নেমে গেছিলাম। তারপরে দেখো এখানে পুচকেটাকে দেখেছো বেলুন নিয়ে কি সুন্দর খেলছে। তো আমরা একে একে করে তারপরে হচ্ছে সবাই নিচে নেমে গেছিলাম। বেলা 12টা 1টা অবধি খেলা হয়েছিল মোটামুটি।
দিদি আমাকে স্নান করে দিয়েছে, সবাই ভিজে অর্ধেক স্নান হয়ে গেছে। এই জন্য আমি ভাবছি ফোনটা এখানে রেখে যাবো, কারণ ফোনটা যখন তখন ওরা জল ফল ঢেলে দেবে, তো ফোনটা খারাপ হয়ে যাবে আমার। ওই জন্য সব জল ফল যেখানে পাচ্ছে সেখানে ঢেলে দিচ্ছে, আর ফোনটা যদি খারাপ হয়ে যায় যাবে আমার বাবা, যাওয়ার আগে আমি ফোনটাকে খারাপ করতে চাই না। আর দেখছো মুখের অবস্থা, যাই হোক। তো চলো আমি তোমাদের সাথে আর কোনো মানে হোলির আর ভিডিও শেয়ার করতে পারবো না, একটু একটু করে ক্লিপস নিয়েছি, সবাই যারা মজা করছিল ওইগুলোকেই পরে সব দেখাবো তোমাদেরকে। এখন আমি ফোনটা এখানে রেখে যাচ্ছি, কারণ ফোনটা আমি আর নিয়ে যাবো না উপরে।